আল্লাহ আল্লাহ গো, আল্লাহ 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 গো, বাবা, ও
বাবা, এমন করতেছো কেন? বাবা, বাবা, তোমার তো অনেক জ্বর বাবা।
আমার অসুখ বেশ।
বাবা এমন করো না বাবা, আমি আছি বাবা। বাবা কি হয়েছে তোমার?
আমি আর বাঁচতাম না রে বাবা।
এমন কথা কয় না বাবা, আমি আছি না। বাবা ওষুধ খাও নাই?
ওষুধ নাই রে বাবা, আর ওষুধ খাওয়া লাগতো না রে বাবা।
বাবা আমি ওষুধ আনবো, আমি ওষুধ ব্যবস্থা করতেছি। আমার তো টাকা নেই, কিন্তু আমি ব্যবস্থা করে যেতেছি দেখি। বাবা বড় ভাইয়ের কাছে যাবো?
আজ কার কাছে যাওয়া লাগতো না, আমি যাইতেছি, আমি চলে যাবো। আমার ডাক বসে রে বাবা,
থাকো বাবা, এরকম করো না। না বাবা এমন করো না বাবা, আমার বাবা, আমি যাই।
কষ্ট করে লাগতো, আমি আর বাঁচতাম না রে বাবা। হ্যাঁ।
চাচা, চাচা, চাচা একটু বেরোন তো, দরজাটা খুলেন।
কিরে জীবন, তুই আমার কাছে এসেছিস কি লেগিয়া? তোর এনে কি দরকার?
চাচা, চাচা আব্বা খুব অসুস্থ, আপনার কাছে আইছিলাম চাচা কিছু টাকা নিতে। চাচা আমার কিছু টাকা দেন, আব্বারে ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার লাগবে চাচা। চাচা কিছু টাকা দেন আমারে, এমনই লাগবে চাচা।
তোর বাপ অসুস্থ, তা আমি কি করবো? তোর বাপ একসময় আমার ভাই ছিল, এখন আমি তারে চিনি না। তোর বাপ মরে গেল আমার যায় আসে না।
চাচা আব্বা সুস্থ হইলে আমার টাকাটা আপনার ব্যাগ দিব। যা হইছে হইছে চাচা, ভুলে যান, অন্তত কিছু টাকা আমাকে দেন চাচা।
আমার কাছে টাকা পয়সা নাই, জায়গা জমি সবকিছু তোরা বাপ তো ষড়যন্ত্র করে লিখে নিছস গা, আবার আইসস টাকা নিতে নেওয়ার জন্য। বেরো আমার বাড়ি থেকে, বেরো বেরো বেরো, তো তা চালু যা, এরকম দরকার নাই নিজের লোক।
ভাইয়া।
কি রে জীবন, তুই বড় দুপুরবেলা আমার বাসায়?
ভাইয়া আব্বা খুব অসুস্থ, আর আব্বার চিকিৎসার জন্য ভাইয়া তোমার কাছে আসলাম। তো ভাইয়া কিছু টাকা দাও, আব্বার খুব তাড়াতাড়ি ভাইয়া ডাক্তারের কাছে নিয়ে যাওয়া লাগবো।
দেখ জীবন, ওখানে দেশের অবস্থা খুবই খারাপ ভাই, এই মুহূর্তে আমার তো কোনো টাকা পয়সা নাই, একবার হাত খালি।
ভাইয়া কিছু টাকা দাও ভাইয়া, পরে টাকাটা আমি তোমার ব্যবস্থা করে দিয়ে দেবো। ভাইয়া বাবা তো আমার একলা না, তোমার তো বাবা, আগে চিকিৎসা করে বাবারে বাঁচাই।
আরে
কিছু টাকা দেন ভাই, ভাই আব্বা চিকিৎসা।
ভাই ওখানে আমাদের টাকা নাই, তুই ওখানে যাচ্ছি।
এই বন্ধু, বন্ধু
কি হয়েছে ক?
এই বন্ধু, তোর কাছে একটা প্রয়োজন আমি আইছি, আমার এমার্জেন্সি টাকা লাগবো, আব্বা খুব অসুস্থ, আব্বার দ্রুত চিকিৎসা করার লাগবো। ভাইয়ার কাছে গেছি, চাচার কাছে গেছি, কেউ আমার টাকা দেয় না, সবাই আরো অপমান করছে। তুই আমার কাছের বন্ধু না, তুই আমার 500 টাকা দে, আমি তোর আমার টাকাটা দিয়ে দেবো।
তোর বেটা রাখ, তোর কাছে আগের আমি টাকা পাবো।
তোর আমি আগের টাকা সহ দিয়ে দেবো, কথা দিলাম।
না বন্ধু, আমার কাছে টাকা পয়সা নাই বন্ধু, আমার কাছে কোনো টাকা।
আগে আব্বার চিকিৎসাটা করাই বন্ধু, বন্ধু দে।
নাই বন্ধু।
বাবা, ও কেউ টাকা দেয় নাই, চাচাও টাকা দেয় নাই বাবা। টাকা চাইতে গেছি, চাচা কাজা কাজে আমাকে ভাড়া দিছে। ও বাবা, ও মা, ও কথা বলে কে? ও বাবা, ও কথা বলে কে? ও বাবা, এ বাবা, তোমার কি হয়েছে বাবা, কথা বলে কে? ও বাবা, কথা কও। ও বাবা, তুমি আমার এই সাইডে চলে গেলো নাকি বাবা? ও বাবা, এখন আমি এক বাবা, ও বাবা, কথা বলো কে বাবা? ও বাবা, আমি আমার কারে নিয়ে থাকবো। ও বাবা, ও বাবা, তুমি কথা কও। ও আমার তোর কেউ নাই বাবা। ও বাবা।